রাজ্যের আকাশে যেন অদ্ভুত পরিবর্তন। সকালে বাইরে বেরোলেই শরীরে লাগছে ঠান্ডা হাওয়া। কিন্তু প্রশ্ন একটাই, এবার কি সত্যিই নামছে শীত, নাকি আরও বড় কিছু অপেক্ষা করছে আমাদের জন্য? হেমন্তের মাঝেই রাজ্য জুড়ে শীতের আমেজ অনুভূত হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এ মুহূর্তে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে থাকবে। এখনই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। খটখটে আবহাওয়ায় দিনজোড়া রোদ উঠলেও গরম আর নেই। বাতাসে এসেছে ঠান্ডার স্পর্শ। কলকাতায় রবিবারই সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গিয়েছিল। সোমবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল প্রায় উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় প্রায় এক দশমিক নয় ডিগ্রি কম। দিনভর সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে প্রায় দুই দশমিক এক ডিগ্রি কম। আজ শহরের আকাশ পরিষ্কার থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ ডিগ্রির কাছাকাছি এবং সর্বনিম্ন প্রায় আঠেরো ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করবে। উত্তর ও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আরও কমেছে পারদ। বীরভূম ও বাঁকুড়ার কিছু জায়গায় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গিয়েছে। আজ সকালে বোলপুরে নথিভুক্ত হয়েছে প্রায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, যা কালিম্পং বা জলপাইগুড়ির চেয়েও কম। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে সকালে কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী কয়েকদিন রাতের তাপমাত্রায় খুব বেশি হেরফের হওয়ার সম্ভাবনা নেই, তবে শীতের এই আমেজ বজায় থাকবে। উত্তরবঙ্গে আবার আগামী দুই দিন পারদ আরও দু থেকে তিন ডিগ্রি কমতে পারে বলে পূর্বাভাস। রাজ্যের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। সব মিলিয়ে সকালের ঠান্ডায় সাধারণ মানুষ ইতিমধ্যেই শীতের স্পর্শ পাচ্ছেন। পশ্চিমের জেলাগুলিতে শীতের অনুভূতি আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। সবশেষে বলা যায়, শীতের আগমনী বার্তা ইতিমধ্যেই পৌঁছে গেছে। এখন শুধু অপেক্ষা, আসল শীত কতটা জাঁকিয়ে বসে শহর থেকে শহরতলি জুড়ে। আবহাওয়ার নিত্য নতুন আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল Headlines Kolkata-য়। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।